প্রিয় বাংলাদেশ, আজকে আর আমাদেরকে হতাশ করিও না। আজকে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা আছে, ওই ম্যাচটা জিতিয়ে ইন্ডিয়াকে হারিয়ে আমাদেরকে ম্যাচটা উপহার দিও। আমরা চিরকৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। তোমাদেরকে মন থেকে বলতেছি, তোমাদেরকে অনেক সাপোর্ট করি, তোমাদের জন্য অনেক দোয়া করি। তোমরা আজকে ম্যাচটা আমাদেরকে একটু উপহার দিও। তোমাদের তিনটা ম্যাচ খেলার কথা ছিল, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আফগানিস্তান। তো ওখানে অস্ট্রেলিয়ার সাথে তোমরা হেরে গেছো বৃষ্টিতে, বৃষ্টির কারণে আর আমাদের ব্যর্থতার কারণে। তবে আজকে ইন্ডিয়ার সাথে ম্যাচ আছে, ওই ম্যাচটা যদি আজকে জিতো আমরা অনেক ধন্য হব, খুশি হব। এরপরে যেটা আছে পঁচিশ তারিখ মনে হয় আফগানিস্তানের সাথে, ওই ম্যাচটাও আমাদের জিততে হবে। যেভাবে হোক ওই ম্যাচটা আমাদের জিততে হবে। এই তিনটা ম্যাচ যদি আমরা ইজিলি জিততে পারি আমরা, তাহলে মনে করো সেকেন্ড ফাইনাল ইনশাল্লাহ। কিন্তু যেভাবে হোক আমাদেরকে ম্যাচটা জিততে হবে। আমি বাংলাদেশের প্লেয়ারদেরকে বলতেছি, আপনারা একটু ভালো করে বোলিং আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখতেছি আমি, কিন্তু ব্যাটিংটা একটু ভালো করার চেষ্টা করবেন। লিটন ভাইয়া, লিটন ভাইয়া একটু ভালো করার চেষ্টা করেন বলটা, ব্যাটিংটা একটু ভালো করার চেষ্টা করেন। শান্ত, শান্ত ভাইয়া সে অনেক ভালো করতেছে দেখতেছি, যদি শান্ত ভাইয়া আর একটু ভালো করে আরো ভালো হবে। আজকে সৌম্যকে নিবে নাকি ইয়াকে নিবে এখনো শিওর না। যদি সৌম্যকে নেই আমি বলবো যে না, সৌম্যকে না নিয়ে ওইদিকে ইয়া ছিল যে শরীফুল ইসলাম বোলিং, তাকে নিলে আর একটু ভালো হবে। যদি শরীফুল ইসলামকে নেয় আর একটু ভালো হবে। যদি শরীফুল ইসলামকে নেয় তাহলে এদিক দিয়ে আমাদের বলার পাঁচটা হয়ে যাবে। ওই পাঁচটা বলার যদি এক এক রকমের আক্রমণটা করে তাহলে তার কোনো কথাই নাই, যদি আক্রমণটা ভালো করে করতে পারে। আর ব্যাটিংয়ে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়, লিটন দাস, নাজমুল হাসান শান্ত, এরা তো আছেই। জাকের আলী, জাকের আলীকে হয়তো মেবি নিবে না, আর রিশাদ হোসেন ও তো আছেই। ওরা এই এই যে কয়েকজন আছে, যদি একটু ভালো করে ম্যাচটা আমাদেরকে উপহার দিতে পারেন অনেক খুশি হব। সেই শুরু থেকে বুঝ হওয়ার পর থেকে ক্রিকেটার আমি আপনাদের এই খেলা দেখতেছি। কি বলবো, এখানে বলার অনেক কিছু আছে, বেশি কিছু বলবো না, কিন্তু আজকের ম্যাচটা একটু আমাদেরকে জিতিয়ে দেন, অনেক চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে।